হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমি তালের রেসেপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভাদ্র মাসের তাল বছরে একবারই হয়। তালটাকে আমি ছিলে রেখেছি আগেই। এখন তালটাকে আমি ভালো করে মাখবো। কিভাবে তাল নেয়, তালটা নেওয়া হয়ে গেলে ভালো করে ছেঁকে নেব আমি। তাল দিয়ে কয়েক রকমই ভাবেই খাওয়া যায় তাল। তাল নেওয়াটা আমার প্রায় শেষের দিক, চুলায় বসালাম। এখন আমি নারকেল দেব 1 কাপ, চিনি দেব 1 কাপ, দিয়ে স্বাদ মতো লবণ দেব। দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করব তালটাকে। ভালো করে নাড়াচাড়া হলে পরিমাণ মতো স্বাদ মতো দুধ দিয়ে দেব, যে যেরকম খায়। এই কেউ একটু বেশি দেয়, দুধটা দিলে ভালো হয়। এই আমি আরেকটু তাল দিয়ে দিলাম। এই এখন ভালো করে নেড়ে চেড়ে নেব। এই হলো আজকে আমার তালের রেসেপি। বা গামছা দিয়ে তালটাকে ঝুলিয়ে রাখবেন। ঝুলিয়ে রাখলে তালের মাঠটা পড়ে যায়, পড়ে গেলে তালের তীক্ষ্ণ ভাবটা চলে যায়, তাহলে তালের একটা মজাদার টেস্ট আসে। এভাবেই আপনারা তালটা নেবেন, নিলে আপনারা দেখবেন তালটা ভালো লাগবে। এই হলো আজকে আমার তালের রেসেপি। আমার এই রেসিপিটি ভালো লাগলে, ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করে পাশে থাকবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।